সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল, এখনো আকাশটা মেঘলা হয়ে আছে, দেখেন বৃষ্টি হতে পারে। আর দেখেন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখানে জল জমে আছে। আর এখনো কবুতর ফার্মের পর্দাটা উঠিয়ে দিইনি। আর দুইটা নতুন কবুতর এনেছি, দুই জোড়া কবুতর। আর কবুতরগুলোর সাথে বাচ্চাও আছে, এগুলো আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। আর কবুতরগুলোকে খাবার দিয়ে আসি। আর এখন কবুতরের জন্য খাবারটা নিয়ে এসেছি, ভিতরে গিয়ে কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। আর যে দেখেন আমাদের কবুতরগুলো, আর এখানে কিছু নতুন কবুতরও আছে, নতুন কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমত কবুতরগুলোকে খাবার দিয়ে দিই, এখানে খাবার দিয়ে দিই। দেখেন সব কবুতরে খাবার খেতে এসেছে। এই যে নতুন কবুতরগুলো আছে, এগুলো এখনো খাবার খেতে আসেনি। নতুন কবুতরগুলো কোথায় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে বাচ্চা সহ এক জোড়া কবুতর এনেছি, এগুলো দেশি কবুতর। আর এটা কালো আরেক জোড়া হয়েছে, নিচে আছে, একটা বাচ্চা আছে। আর এখানে যে দুইটা কবুতর আছে, এই দুইটা, এই কবুতরগুলো নিয়ে এসেছি। আর এখন এদেরকে পুরো খাবারটা দিয়ে দিই। আর কবুতর বাচ্চাগুলোর কিছু কথা বলি আপনাদেরকে। মানে সব খাবারটা দিয়ে দিই কবুতরগুলোকে। দেখেন সবগুলোকে এখানে খাবার দিয়ে দিয়েছি। আর নতুন কবুতরগুলো খাবারটা খেতে আছে দেখেন, যেমন কি এই কালো কবুতরটা, এটা নতুন এনেছি। আর এর ফিমেল কবুতর হচ্ছে এটা, আর এটা মেল। আর এর সাথে একটা বাচ্চা আছে, এটা সিঙ্গেল একটা বাচ্চা, দেখেন পুরো কালো এই বাচ্চাটা, ছোট বাচ্চাটা। আর এই কবুতরগুলো একটু ভয়ে আছে, আতঙ্কে, কারণ এরা এতগুলো কবুতর দেখে ভয় পাইতে আছে। আর এদের বাচ্চাগুলোকে ঠিকঠাক মতো খাবার খাওয়াইতেছে না। এদের বাচ্চাগুলোকে খাবার আমি খাবার দিতে আছি এখন। আর দেখি আজকের দিনে কবুতরগুলা খাবার খাওয়ায় কিনা, আজকে দেখব। আর এখানে বাচ্চাগুলোকে উম দেয় কিনা, এই জিনিসটা এখনো দেখাইতে আসে না কবুতরগুলা। আর যখন দেয় আপনাদেরকে তো বলবোই, আর নাইলে আমি খাওয়াবো কবুতরগুলোকে খাবার। আর এখানে দেশি কবুতরের ডিমগুলো দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমাদের দেশি কবুতরের ডিমগুলো, এগুলো তো বাচ্চা হয়েছে, আমি চেক করেছি। দেখেন সবগুলো কবুতর একসাথে খাবার খাইতে আছে। আর আস্তে আস্তে আমাদের এই কবুতর ফার্মটা সম্পূর্ণ হয়ে যাবে, সব খোপে কবুতর থাকবে। আর বাচ্চাগুলো দেখেন, এই দেখেন, এই একটা সমস্যা, এদের মা বাবা খাবার খাওয়ায় না। এই অনেক কতক্ষণ দেখেছি আমাদের যে নতুন কবুতরগুলো এনেছি, কবুতরগুলো বাচ্চাগুলোকে কোনো খাবারে খাওয়ায় না। আর দেখেন বাচ্চাগুলো হয়তো মারাও যেতে পারে। আর এর জন্য এখন বাচ্চাগুলোকে আমি খাবার খাওয়াবো। আর কিভাবে খাবার খাওয়াই এরকম ছোট বাচ্চাগুলোকে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো কি খাবার খাওয়াই। আর এদের মা বাবাগুলো দেখেন, এটা বাবা কবুতর হয়েছে, এটা মেল কবুতর, আর ফিমেলটা এখানে আছে দেখেন, এখানে এই ফিমেল কবুতরটা। এই কবুতরগুলো টোটালি এদের বাচ্চাগুলোকে খাবারটা খাওয়াইতেছে না। আর আরেক জোড়া কবুতরের বাচ্চা হয়েছে এই ব্ল্যাক কালারের ছোট বাচ্চাটা, আর এদের মা বাবা এই দুইটা। আর এরা ঠিক আছে, এরা বাচ্চাকে খাবার খাওয়ায়। এই বাচ্চাটাও একটু বড় হয়েছে এর কারণে দেখেন। আর বাচ্চাগুলোকে এখন আমি খাবার দিয়ে দেব, কিভাবে খাবার খাওয়াই এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আমাদের কবুতরগুলা নিচে খুব ভালোভাবে বসে আছে, আর ঘরটা অনেক নোংরা হয়ে আছে দেখেন। এটা কালকে পরিষ্কার করে দেবো আমি। আর আরও কিছু কবুতর আনবো আস্তে আস্তে করে। আর এই ঝুড়িগুলোর মধ্যে খেত দিয়ে দেবো কালকে, আজকে আর হবে না কারণ বৃষ্টি হচ্ছে বাইরে দেখেন, বৃষ্টি হইলে সমস্যা কবুতরের জন্য। আর এখানে একটা লাইট দিয়ে দেব, আর অন্ধকার হয়ে রয়েছে ঘরটা, এর কারণে একটা লাইট দিয়ে দেব। আর এখন আমি কবুতর বাচ্চাগুলো নিয়ে যাই খাবার খাওয়ার জন্য। কবুতর ফার্ম থেকে এই কবুতর বাচ্চাগুলো নিয়ে এসেছি, কারণ এদের মা বাবা খাবার খাওয়ায় না। আর এখন এদেরকে আমি খাবার খাওয়াবো। আর ছোট একটা বাক্সার মধ্যে কিছু ধানের কুড়া দিয়ে রেখেছি, যে একটু গরম থাকে বাচ্চাগুলা। আর এটা সিরিজ, এটা তো ছিলেন। আর এখানে বিস্কুট এনেছি, আর বাটির মধ্যে জল দিয়ে বিস্কুটগুলোকে গুলিয়ে এই সিরিঞ্জ দিয়ে খাওয়াইয়ে দেবো কবুতর বাচ্চাগুলোকে। কবুতর বাচ্চাগুলোকে এই সিরিজটা দিয়ে এই খাবারগুলো আছে যে, এই খাবারগুলা সিরিজ দিয়ে নিয়ে নেব। কবুতর বাচ্চার খাবারটা রেডি করে নিয়েছি, আর সিরিজের ভিতরেও নিয়ে নিয়েছি। আর বাচ্চাগুলোকে এখন খাবারটা খাওয়াই দিই। আর দেখেন বাচ্চাগুলো খাওয়ার জন্য কীরকম করে এই ছোট বাচ্চাগুলো, এই দেখেন এভাবে আস্তে করে দিবেন, ছোট বাচ্চা একদম আস্তে আস্তে, এই আরেকটু আরেকটু এই খাবারটা খেয়ে নিয়েছে বড় বাচ্চাটা দেখেন। এই দেখেন এর পেটের মধ্যে অনেক খাবার আছে, এখন পুরো এক সিরিজ দিয়েছি। আর ছোট বাচ্চাটার পেটে খাবার কম আছে, এই ছোট বাচ্চাটাকে কিছু খাবার খাওয়াই দিই।